সাপের কামনে মৃত হলো এক ব্যক্তির মৃত ব্যক্তির নাম জয়রাম রাজবংশী বাড়ি রাজগ্রামের হাসপাতাল আর আয় জানা যায় গতকাল চোদ্দই মে মঙ্গলবার সন্ধ্যা নাগাদ হাসপাতাল পাড়া এলাকায় নিজের চায়ের দোকান বন্ধ করার সময় তার পায়ে সাপে কামড় দেয় তাকে স্থানীয়রা উদ্ধার করে রাজগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে পরে তাকে ভালো চিকিৎসার জন্য মুরারয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় মুরারয় গ্রামীণ হাসপাতাল তাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে মুরারয় থেকে রামপুরহাট নিয়ে যাওয়ার পথে নলহাটিতে তাদের গাড়ি এক ঘন্টার জ্যামের মধ্যে পড়ে এবং নলহাটিতে গাড়ির মধ্যে তার মৃত্যু হয় রাত দশটা নাগাদ এদিন তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এদিন তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা রাজগ্রাম হাসপাতাল পাড়া এলাকায় দেখে গেল স্ত্রী সহ ছোট ছোট দুই সন্তানকে দোকানে ছিল চায়ের দোকানে চায়ের দোকানে সাপে কামড়ায় তারপরে রাজগ্রাম হসপিটালে নিয়ে আসা হয় আমা হসপিটালে হসপিটালে ভর্তি করে কিছুক্ষণ থাকার পরে কীরকম থতরা হয়ে যায় কথা তারপরে মোড়ারে ট্রান্সফার করে মোড়ারে নিয়ে যায় মোড়ারে থেকে বলে এখানে আপনার হবে না তাড়াতাড়ি রামপোয়ার্ড নিয়ে যান রামপোয়ার্ড তো ঢুকতেই পারেনি নলহাটি এত জ্যাম এক দেড় ঘন্টা জামে পড়েছিল নলাটিতে নলাটি জামেই মারা গেছে মানে জামের কারণে রামপুর নিয়ে যাওয়া হয় জামের কারণে রামপুর ঢুকতে পারে কি নাম ব্যক্তি জয়রাম রাজবংশী বাড়ি কোথায় আম্বা হসপিটাল কাল কটার সময় কেটেছিল সাপে সাপে কেটেছিল ওই সাতটা দশ পনেরো মারা গেছে মোটামুটি কটার দিকে দশটা পাঁচ সাত নলাটিতেই রাস্তায় অ্যাম্বুলেন্সেই মারা গেছে অ্যাম্বুলেন্সেই মারা গেছে মোনার থেকে রায়হান রেজা রিপোর্ট টিভি নিউজ